টপ নিতে পারেন।
এই তো আমরা কিন্তু ফুলের টব কেনার জন্য নার্সারিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো প্রচণ্ড রোদ কিন্তু ভালো লাগতেছিল যেতে আজকে নার্সারিতে যাব। তো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এটা কিন্তু 14 নম্বর সেক্টরে পড়েছে। তো আমি কিন্তু এই সেক্টরে দেখে গিয়েছিলাম আগে যেতে এখানে অনেক সুন্দর সুন্দর টব থাকে। তো ভাবলাম যে বাসার জন্য দেখি কিছু টব নিতে পারি কিনা, এই উদ্দেশ্যে বের হওয়া। তা আমি কিন্তু রিক্সার থেকে দেখতেছিলাম, কিন্তু কয়েকদিন বৃষ্টি ছিল কারণে বের হই নাই। আর এখন তো বৃষ্টি নাই, তার জন্য একটু রোদ উঠছে, ওয়েদারটাও কিন্তু খুবই ভালো ছিল। দেখো ডান সাইড আর বাম সাইড কি সুন্দর লাগতেছিল, সেক্টরটাই আসলেই সুন্দর, হ্যাঁ যেমনই হোক একদম সাজানো গুছানো। তো যাই হোক আমি দেখতেছিলাম আর যাচ্ছিলাম যে না ভালোই লাগতেছিল, খারাপ না। এই বলতে বলতে চলে আসছি নার্সারির সামনে। এই যে দেখো খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে সামনে যে গাছটা দেখো, এত সুন্দর সুন্দর গাছ, আমড়া গাছ, আম গাছ তোমাদেরকে দেখাবো, কারণ এগুলা কলম করা। এই যে দেখো আমার কাছে অসম্ভব ভালো লাগতেছিল। যারা আমাকে অনেক ভালোবাসো অবশ্যই এই নার্সারিতে একবার ভিজিট করে যাবা, দেখে যাবা, অনেক ভালো লাগতেছিল। দেখো আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তোমরা বুঝতে পারবা। এখান থেকে কিছু টপ আমি নেব। এই যে কাছ থেকে দেখাচ্ছি যে আমরা এত সুন্দর, কি বলবো, চোখের সৌন্দর্যটাই অনেক কিছু। এই যে আমরা তো আমি ভাবতেছিলাম যে আমার আল্লাহ যদি কখনো আমাকে একটা বাড়ি করার তৌফিক দেয় ইনশাল্লাহ, 3 বছর পরে আশা আছে, তখন আমি এরকম আমড়া গাছ আমার বাড়িতে লাগাবো, যেতে আমি নিচে দাঁড়ায় থেকে আমড়াগুলা ছিঁড়তে পারি বা আমি উপভোগ করতে পারি। সেই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমড়া দেখে। আর এই যে দেখো ফুল, আর ওই যেখানে একটা আম গাছ, এখানে কিন্তু ছোট একটা আম আছে, খুবই সুন্দর। এগুলো কলম করা গাছ, কিন্তু আম দেখো এগুলো হচ্ছে 12 মাসি আম গাছ। এই যে তোমরা একটু দেখো, এই যে দেখো আমটা আমি দেখাচ্ছি। আর এই ফুলটা যে এত সুন্দর কর মতো না, আমার খুবই ভালো লাগতেছিল। এই যে দেখো আমরা, এই যে ছোট গাছ, এরকম গাছ কিন্তু আমার ভালো লাগতেছিল, আমি নেব। তো আমি কথা বলতেছিলাম দেখি এটা কোথায় লাগানো যায়। আর এই যে টবগুলো কিন্তু আরও সুন্দর, আমি কোনটা রেখে কোনটা নেব বুঝতে পারতেছি না। তো যাই হোক তোমাদেরকে দেখালাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবে। তোমাদের সাথে ছোট্ট ব্লগটা শেয়ার।